কি আরেন ভাইয়া এতক্ষণ বাথরুমে, বুঝলাম না
মুখ ধুইতেছিলাম, কিসে অস্থির খেয়ে
ভাই। আজকেও কি ডিটারজেন্ট দিয়ে গোসল করছেন কেন
গোসল করি নাই আমি,
ভাইয়া? ডিটারজেন্টের দিন শেষ ভাইয়া, এখন তো নতুন নতুন প্রযুক্তি আসতেছে। জানেনই জাপানিরা কি বের করছে? টুথপেস্ট। হ্যাঁ, তারা কইছে টুথপেস্ট গালের মধ্যে দিই সমানে ডলতো, ফেস ওয়াশের বদলে টুথপেস্ট ব্যবহার করতে কইছে জাপানিরা। পুরা সাউথ আফ্রিকার উগা গ্রাম এই টুথপেস্ট ব্যবহার করে বেগুন দল হয়ে গেছে। বেগুন অন ডাক্তারের পিছনে ছুটতেছে যে ডাক্তারিকে কি করলো জানেন এটা আপনি?
জানালো মনে
আচ্ছা এটা জানে নিয়েন। এদিকে ভাইয়া আমরা তো এক আবেগে খাই গেলাম।
কিসে?
আবেগে যে আপনারা শুভর কেসে আমরা যে বাচ্চুরে যে হিড়ে এলাম, বাচ্চু এখন পুরা মহল্লা এক করিয়া লাইতেছে, পুরা মহল্লা মিলিয়ে অন মনে করেন হাতে হিট করার প্ল্যানিং করতেছে।
আমি কি করলাম?
আপনি কি করছেন মানে? আপনি তো মেন নাটের গুরু। আপনি বেড়ার আগুনে টানাটানি লাগাই দিয়েছেন, শুভ বেড়ার আগুনে টানাটানি লাগাই দিয়েছে, তো বেড়া সেরতো না। আপনি রোগা আগুন যদি টাচ দেয় আপনি তো হেঁটে সেতে উঠতেন। আপনি তো বেড়াকে মাল টানাটানি করছেন, বেড়ার উল্টা আবার হিড়াইছেন, তো বেড়া তো আপনাকে এল্লা খুঁজতেছে, আরে কিছু করতে হইতো না। হ্যাঁ তো জান আর হেডম কি আই কার হোলা বুঝেন না? আই একদম সেবে বাইরে যেতে পারুম। শুভরে মনে করেন যে আই একবারে সেটিং মেটিং করে আই দরকার হলে শুভরে সেভ করে আলাইতে পারুম। হাবুর হলে টেনশন নাই, কারণ হাবু হইছে হাবা গোবা, আশি মাসি দিলে তার কি তুই তো এমন মরা, তোর আর কি মারতাম ছাড়ি দিব। কিন্তু ভাইয়া টার্গেট তো ভাই আমনে, এটা লে কিরবেন? হ্যাঁ যদি আপনাদের সামনে পায়
কি
পুরো স্পট ডেড ভাইয়া। আওয়াজ এটা হেঁটতে বাইরে তো না, হেঁটতে ভাই কোনো আওয়াজ বাইরে তো না। রেডি থাকেন ভাইয়া, আপনার লাগে কিন্তু আমার খুব টেনশন হইতেছে। এই টেনশন রাতে বেলা ঘুমাইতে গেছি, ঘুমের মধ্যে স্বপ্ন দেই ভাইয়া আমনে বাচ্চুর সামনে, বাচ্চু আমনের হিসে ভাইয়া, আপনারে ভরপুর দিতেছে ভাইয়া,
কি
মাইর দিতেছে ভাইয়া, আর আমনে মায়ের খাই আহা ও মাগো মাগো ও মাগো বাচ্চু দিচ্ছা দিচ্ছা এরম এরম করতেছেন ভাইয়া। এটা দেই তো ভাইয়া আমি পুরো ডরাই গেছি ভাইয়া।
আমি যে দিতেছিলাম ওইটা দেখস নাই?
হ্যাঁ
আমি যে দিতেছিলাম ওইটা দেখস নাই?
আপনিও দিতেছিলেন
আজকে ঘুমাইলে দেখবি।
ভাইয়া? এটা তো আমি খেয়াল করি না, এটার আগে তার ঘুম ভাঙিয়ে গেছে ভাইয়া। আচ্ছা আজকে ঘুমানোর সময় এটা ভালো করে খেয়াল করুন।
হ্যাঁ খেয়াল করিস। বাচ্চু বাচ্চু করতাছস, বাচ্চু কোনো সন্ত্রাসী হইল? আর কই ধরমু আর কই মারমু? অরে যদি খালি আমি একটা ফোন দেওয়াই কাউরে দিয়া, ও তো এলাকা ছেড়া দিব।
তো ফোনটা দেন না, লেট করতেছেন কি?
হ্যাঁ দিছিলাম তখন এক ব্যাপারে এক বড় ভাইরে ফোন দিছিলাম, হে দুবাইতে স্পা লইতাছে, ফ্রি হইলে আমারে ব্যাক করবো, তখন আমি কমু ওরে একটা কল দেওয়াই দিতে।
দুবাইতে?
হ্যাঁ।
কে এটা ভাই এখন তো? আমি তো মনে চিনছি তারে।
না চিনোস নাই তুই।
স্যার নাম কর না, সাই চিনিনি।
হ্যার নাম নেওয়া যাইব না, হ্যার নাম নিলেই হাত পা কাঁপবো তোর।
আরে ভাইয়া হেতারে খালে আর আম্মার নামটা কইেন, হেতা আর আম্মার অবশ্যই চিনব।
আরে বেটা, হে লোকাল কাউরে চিনে না, হ্যাঁ রে সবাই চিনে।
লোকাল মানি ভাই এইটা কইতে আপনার পুরো অপমান করে দিলেন, সেই বেটার নাম কর না।
আরে হ্যার নাম ভাই, আমরা ভাই বইলাই ডাকি, আর কোনো নাম নাই।
আরে কোন ভাই ভাই না কোন বেটা তো জানতে হইব তো, আপনি যেমন আর অপমান না, এটা তবে এক ধরনের অপমান করলেন ভাইয়া। আমি একটা পলিটিক্যাল ফ্যামিলির ছেলে, আমি দুবার হেতারে চিনতে না তো আপনি চিনবেন? হ্যাঁ, আই আপনি উল্টা বাইর করে দিতেছে, হাতে কি স্পাল হইতেছে না কোন আকাম করতেছে, এই তো আই আপনি দিতেছি, নাম্বার আপনার দেওয়া লাগতো না।
যা বাইর কর, যা যা, হ্যাঁ স্বপ্নে বাইর কর।
সাইয়েন আপনারা চিনেন না কারণ না দুবাই থাকে না কোন দেখতেছি।
হ্যাঁ
আরে কই খানার লাগে, আহো আহো আহো, বহ।
আসেন দাদু, আসেন, বাস।
এ নাবিলা, আরে কই গেলি? তোর মায়ের ডাকতে দেখ, কাগরে লইছি। নাবিলা,
হ্যাঁ আমরা তো একটু ইয়েতে গেছে, বাথরুমে গেছে। আরে habu vai তুমি এখানে? বাসা মামা কি অবস্থা?
পাছা মামা মানে তুই হের মামা গছ?
হ্যাঁ, ওনার একটা বড় বোন ছিল, মারা গেছে, পুরো আম্মুর মতো দেখতে। তো আম্মু যদি ওনার বোন হয় তাহলে উনি আমার মামা হবে না?
তুই এটা জানোস? দেখ কারবার দেখ, সবতে জানে, আমিই জানি না। আমি না জানি না যে কি একটা বেজ্জতি কারবার হয়ে যেতেছিল। মানে আমি তো ভুল বুঝে আলাইছিলাম যে রাত বিরাইতে ফোন দিব কি লেগা, পরে না শুনছি যে হ্যাঁ ওই মানে বইনের আবেগের ঠেলায় ওই রাত বিরাত বুঝে নে ফোন দিয়ে বইছে।
হ্যাঁ
তো হ্যাঁ করে আমি লইছি আজকে, কিন্তু এরা আমার বাড়িতে খাইবো, বুঝছোস? তোর মায়ের ক
হ্যাঁ, আমি আম্মুকে বলছি রেডি করতে।
নাবিলা, একটু জোস খাবার।
কি
জোস,
ঝস কি?
কমলার রস,
habu vai বলো orange juice.
Orange juice, Orange juice
Orange juice. আচ্ছা চলবে, দিচ্ছি আমি, আম্মুকে ডাকতেছি।
পাঠায় দে।
খাইয়ে যাইতে আমি
আরেকদিন খামু, চল।
খাইয়ে যাই দাদু।
আরে না বেটা চল।
হ্যাঁ
কি হয়েছে, বিড়বিড় করতেছো কে?
না এমনি
দুলাভাই আমরা আজকে যাই, আরেকদিন আসুন না।
আরে যাইবা কে মানে? আইসো বইনের লগে দেখা করবা না? হ্যাঁ, খাইয়া দেয় তারপর যাইবা, এর আগে যাওয়ানোর নাম নাই।
হ্যাঁ করবো তো, আরেকদিন দেখা করবো না, চল।
কাকাই বলছে খাইয়ে যাইতে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
বুঝো না কি হয়েছে? আরে আমি তো জানতাম না, আমি তো ভুল বুঝে আলাইছিলাম যে হ্যাঁ কি লেগে মাঝরাতে তোমারে ফোন দিচ্ছিল। পরে না আমি শোনার পারলাম যে হ্যাঁ বড় বইন, একটা বড় বইনা ছিল তোমার লাহান দেখতে, বুঝছো তো? বইনটা মরে গেছে গা। এখন তোমারে যখন দেখছে না, হ্যাঁ আর দিন রাত বুঝা পারে নাই গা, বইন মনে করে তোমারে ফোন দিয়ে বইছে, বুঝছো? এর লেগা হ্যাঁ করে লয়েছি আজকে।
ও আচ্ছা, বুঝা পারছি। এই যে তাইলে আপনার বোন বুঝি আমার মতন দেখতে আছিল না?
জি
আচ্ছা, হাচাই তো নাকি?
জি
তো আমার চেহারার দিকে চান, বোনের চেহারার দিকে চায় একটু কন।
জি,
আরে মিয়া এত শরমে তো কি লিগা, বইনি তো ছায়া কও।
আস্তে আস্তে শরম কেটে যাবে।
আচ্ছা, তাইলে কি রাখি পরায় দেবো নাকি? হ্যাঁ, রাখি আনছেন? রাখি বন্ধন? চকলেট কই? ছোট বইনু নাকি বড় বইনু? আচ্ছা, তাইলে রান্ধন বারণ করি নাকি? হাবু মিয়া জস তো দিমই, পরে দিয়ে কি খাইবা ওইটা এলাকাও।
গরুর গোস্ত।
ও গরু মাংস খাইবা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপা,
হ্যাঁ
কাকি বলছিলাম কি বড় মাছের পেটি খাবো।
হ্যাঁ ঠিক আছে, চিতল মাছের পেটি খাওয়ামু, কিন্তু কাকি কইছু কারে? কাকি কাঠায়?
কাকাই তো বলছে আপনার কাকি বল।
তোমার কাকার বয়স হয়েছে, হ্যাঁ কাকা ডাকুন যায়। আমার কি কাকির বয়স হয়েছে? সাদে কি আর?
ওই বেটা, আমার আপা হইলে তোরও তো আপা হয়, আপা কবি।
আচ্ছা আপা, তাহলে একটু তাড়াতাড়ি করেন, খাইয়ে যাই। হ্যাঁ।
ঠিক আছে যাই। এই যে বায়ে, তাহলে আহি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।